আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle সবাইকে স্বাগতম জানিয়ে আজকে একটা নতুন video শুরু করেছি। ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন video ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের নোটিফিকেশন চলে যাবে। আজকে বাড়িতে মেহমান এসেছে, সেই জন্য একটু বিরিয়ানি রান্না করছি। আমার বড় মানাও বাড়ি এসেছে, অনেক দিন থেকে বলছে মাম্মি একটু বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, সেই জন্য একটু বিরিয়ানি করছি। চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করব আর গরুর মাংস কষা। চিকেনগুলো খুব সুন্দর করে কষিয়ে নিলাম। আলুগুলো আগে সিদ্ধ করে ভাজা করে রেখে দিয়েছি আমি, আর চালগুলো আগে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। চালগুলো ভিজিয়ে রাখলে খুব সুন্দর হয় ভাতগুলো। তাহলে আজকে আমার ভিডিওগুলো আপনারা দেখেন, স্কিপ করবেন না। সবাইকে বলছি স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি বেশি কথা বলবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা ফুল দেখবেন। আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।